আসসালামু আলাইকুম। আজকে নিয়ে এসেছি একটা সেন্সর ডিভাইস। এটা হচ্ছে পাঁচটা ডিভাইসের অর্ডার ছিল, এটা তৈরি করেছি। যে ভাই নিচ্ছে উনি হচ্ছে ঘাস, মানে ঘাস কাটার মেশিন তৈরি করেন আর কি। তো ওই ঘাস কাটার মেশিন যখন মেশিনের ভিতরে ঘাস দেয় তখন এটা ছোটো ছোটো টুকরা হয়ে অন্য দিক দিয়ে বের হয়। তো ওনার প্রয়োজন হচ্ছে যতক্ষণ ঘাস দিবে, যখন ঘাস দিবে তখন একটা স্প্রে হবে, ওই টুকরা ঘাসগুলোর বাইরে একটা স্প্রে হবে। তো উনি চাচ্ছে যতক্ষণ উনি ঘাস মানে মেশিনটাতে ঘাস বের হবে ততক্ষণ শুধু স্প্রে হবে, ঘাস যখন বের হবে না তখন ওই স্প্রে হওয়া বন্ধ হয়ে যাবে। তো আমরা এভাবেই ডিভাইসটা তৈরি করেছি, যতক্ষণ আমরা ডিভাইসের ভিতরে ঘাস দিব সামনে দিয়ে ততক্ষণ ডিভাইসটা চলবে, রানিং থাকবে। আবার যখন অফ ঘাস দিয়ে অফ করে দিব তখন ডিভাইসটাও অফ হয়ে যাবে। ওভাবেই তৈরি করা। এই সেন্সরটা আপনি যে কোনো project তৈরির কাজে ব্যবহার করতে পারবেন। এই যে দেখেন ডিভাইসটা অন হচ্ছে। তো।